নমস্কার, পাহাড়িয়া টাইমসে আপনাদের স্বাগত। আমি ভাস্কর। আজ আমাদের সঙ্গে স্টুডিওতে উপস্থিত আছেন তৃণমূল congress এর রাজ্য সহ সভাপতি এবং প্রাক্তন এআইসিসির সদস্য এবং দার্জিলিং জেলা congress এর প্রাক্তন সভাপতি sankar malakar. শঙ্করদা, আপনাকে আমাদের স্টুডিওতে স্বাগত। শঙ্করদা, প্রথমেই যেটা অবশ্যই জানার আমাদের এবং সাধারণ মানুষেরও খুব জানার ইচ্ছে, দীর্ঘ প্রায় 48 বছর আপনি congress এ ছিলেন, এখনো নিজেকে মনে হয় না যে আপনি কংগ্রেসি? তৃণমূলের সঙ্গে সেভাবে এখনো কি একাত্মতা তৈরি হতে পেরেছে?
না, তৃণমূল গত 6 তারিখকে যখন আমি শিলিগুড়িতে নামলাম, 6 তারিখ থেকে আজ পর্যন্ত বহু তৃণমূলের কর্মী, সমর্থক, নেতৃত্ব আমাকে আপন করে নিয়েছে, কোথাও সম্বর্ধনা দিচ্ছে, কোথাও গ্রুপ মিটিং করছে, কোথাও চায়ের নিমন্ত্রণ করছে। এত সহজে ওরা আমাকে আপন করে নেবে আমি ভাবি নাই। আমার খুব ভালো লাগছে। আরেকটি প্রশ্ন, যে 48 বছর congress করার পরে কেন congress ছাড়লেন?
ঠিক, মানে কি এমন হলো যে আপনাকে congress ছাড়তে হলো?
পশ্চিমবাংলার ক্ষেত্রে congress এর অবস্থা খুবই দুর্বল। এই দুর্বল সংগঠন দিয়ে জনসমর্থন খুবই কমে গেছে আমাদের। এই সমস্ত নিয়ে, এই সংগঠন নিয়ে বিজেপির বিরুদ্ধে লড়াই করা বা অন্য কোনো রাজনৈতিক দলের বিরুদ্ধে লড়াই করার মতো ক্ষমতা আমাদের ছিল না। তারপরে অযোগ্য নেতৃত্ব আসছে প্রদেশে। এই অযোগ্য নেতৃত্বের দ্বারা কখনই লড়াই করা সম্ভব নয় মনে করে আমি congress দল ছেড়েছি এবং তৃণমূল দলে যোগদান করেছি। আমি মনে করি তৃণমূলই পশ্চিমবাংলার একমাত্র শক্তি, যে শক্তি বিজেপিকে এবং অন্যান্য রাজনৈতিক দলকে, যারা সাম্প্রদায়িক শক্তি, তাদেরকে পরাস্ত করতে পারে, একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল দল। তাই আমি তৃণমূলে যোগদান করেছি।
আপনি নিজে এআইসিসি সদস্য ছিলেন, সর্বভারতীয় congress এর সদস্য, মানে একটা বিরাট ব্যাপার। তো এই যখন আলোচনা হয়, এআইসিসির মিটিং হয়, তখন এই যে congress এর দুর্বলতা, সেটা আপনারা প্রকাশ করেননি, বলেননি, নাকি কেউ আপনাদের কথা শুনতো না তখন?
সেটা পশ্চিমবাংলার ক্ষেত্রে এখনো দিল্লি কোনো সিদ্ধান্ত তৃণমূলের বিরুদ্ধে নিচ্ছে বলে আমার জানা নাই। কারণ দিল্লি যারা সর্বভারতীয় নেতৃত্ব, তাদের গত এআইসিসির মিটিংয়ে আমি রায়পুরে বলেছিলাম, আহমেদাবাদে বলেছিলাম যে পশ্চিমবাংলার ক্ষেত্রে দিল্লির ভূমিকাটা একটু আলাদা।
হুম হুম
আজ পর্যন্ত সর্বভারতীয় কংগ্রেসের কোনো নেতা দেখলাম না তৃণমূলের বিরুদ্ধে কোনো কথা বলতে।
হুম হুম
অর্থাৎ ওরা আমাদের নিয়ে খেলা খেলবে আর আমরা সেই খেলায় দিনের পর দিন নাচবো, এটা হতে পারে না। দিল্লি সমঝোতা করে চলবে আর আমরা লড়াই করব, এটা হতে পারে না।
দিল্লির congress কি বরাবরই তৃণমূলের প্রতি একটু দুর্বল আপনার মনে হয়েছে ছিল?
সবসময় দুর্বল, সবসময়।
মানে যেভাবে আপনারা কংগ্রেসে থাকাকালীন আন্দোলন সংগঠিত করতে চেয়েছিলেন সেভাবে আপনারা করতে পারেননি।
হ্যাঁ, পারিনি। দিল্লি কখনই আমাদের পাশে দাঁড়ায়নি, এখনো দাঁড়ায় না।
আপনি যেদিন congress ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগ দেন এবং সেই দিনও সাংবাদিক বৈঠক এবং পরবর্তীকালে যখন আপনি বাগডোগরা বিমানবন্দরে আসেন, সাংবাদিকদের প্রশ্নের উত্তরে আপনি বলেছিলেন যে বিরোধী থেকে কোনোদিন কাজ করা যায় না, মানে কোনো একটা, আপনি দুবার ইয়ে ছিলেন, বিধানসভার সদস্য ছিলেন, বিধায়ক ছিলেন মাটিগাড়া নকশালবাড়ি কেন্দ্রের, এবং আপনি কিন্তু আপনার কি মনে হয়েছে যেহেতু তৃণমূল রাজ্যের ক্ষমতায় ছিল, সেই সময় তৃণমূল ক্ষমতায় ছিল, আপনাকে সেভাবে কাজ করতে দেয়নি?
না, এর ব্যাখ্যাটা অন্যভাবে নেওয়া হচ্ছে। আমি যেটা বলতে চেয়েছিলাম যে শাসক দলে থেকে সরকারে থেকে কাজ করা যে সহজ সুবিধা, মানুষকে পরিষেবা দেওয়া যত সহজ, বিরোধী দলে থাকলে তত সহজ নয়।
সুবিধে।
10 বছর বিধায়ক ছিলাম, বিরোধী দলে ছিলাম, সেই ক্ষেত্রে উন্নয়নের কাজ যেটা করা দরকার, যতখানি করা দরকার ততখানি করা সম্ভব নয়। দ্বিতীয়ত হচ্ছে ভারতবর্ষের সমস্ত রাজ্যেই বিরোধী এবং শাসকের মধ্যে একটা মতান্তর থাকে। শাসকরা বিরোধীদের বিরুদ্ধে বলে, বিরোধীরা শাসকের বিরুদ্ধে বলে। গণতন্ত্রের এটাই নমুনা, এটা গণতন্ত্রের নতুন কিছু নয়। বিরোধীরা শাসকের বিপক্ষে বলবে, শাসক বিরোধীদের বিপক্ষে বলবে, এটাই স্বাভাবিক, এটাই গণতন্ত্রের নমুনা।
আপনি congress ছাড়ার পর কংগ্রেসের এখন যারা congress করছেন তারা বলছে এখন congress অফিসটা খোলা জানলা, আবদ্ধ ব্যাপারটা আর নেই।
খুব ভালো শুভেচ্ছা থাকলো, তারা কংগ্রেসকে শক্তিশালী করুক।
আচ্ছা শঙ্করদা, সবাই একটা প্রশ্ন করছে এবং আপনিও হয়তো এই সমস্ত প্রশ্নের সম্মুখীন হয়েছেন যে এই যে তৃণমূল কংগ্রেসে আপনি আসলেন 48 বছর congress করার পর কি এমন অফার ছিল, মানে কোনো কি চুক্তি হয়েছিল আপনার সঙ্গে কোনো?
না, নিঃস্বার্থ চুক্তি। আমি মনে করেছি তৃণমূলের থেকে কাজ করা সহজ হবে, সরকারের থেকে কাজ করা সহজ হবে, এটা বিবেচনা করে আমি তৃণমূলে আসার সিদ্ধান্ত নিয়েছি।
কিন্তু আপনি তো একটা সময় তৃণমূলের বিরুদ্ধেও, তৃণমূলের দুর্নীতির বিরুদ্ধে অভিযোগ করেছেন।
দেখুন, রাজনীতিতে শেষ কথা বলে কিছু হয় না। দুর্নীতির অভিযোগ যারা সরকারে থাকে, ক্ষমতায় থাকে, ভারতবর্ষের এমন কোনো রাজ্য নাই যে রাজ্যে যে রাজনৈতিক দল ক্ষমতায় থাকে, সে বিজেপি হোক, সমাজবাদী পার্টি হোক, মায়াবতীর দল হোক, সরকারে থাকলে কিছু না কিছু অভিযোগ থাকে, এটা কোনো বড় বিষয় নয়।
হুম হুম
অনেক বড় স্ক্যান্ডাল বিজেপি করেছে, আজকে রাফাল থেকে শুরু করে সমস্ত ঘোটালার সাথে বিজেপি যুক্ত। কাজে ওগুলো কথা বলে শেষ করা যাবে না, সরকারে থাকলে একটু ছোটখাটো অভিযোগ থাকে।
এত বছরের অভিজ্ঞতা, এখনো বিভিন্ন জায়গায় স্লোগান দিতে গিয়ে রাহুল গান্ধী, মল্লিকার্জুন খার্গের নাম উঠে আসে না?
দেখুন, এটা একদিনে তো ভোলা যাবে না, একদিনে আমি ভুলতে পারবো না।
ঠিক,
যদি আমি বলি যে আমি ভুলে গেছি, রাহুল গান্ধী আমার নেতা ছিল, কংগ্রেসের মল্লিকার্জুন খড়গে আমার নেতা ছিল, এটা যদি রাতারাতি আমি ভুলে যাই তাহলে এটা আমাকে মানুষ হিসেবে গণ্য করা হবে না, আমাকে একটা স্বার্থবাদী হিসেবে গণ্য করা হবে। আমি মনে করি না যে তৃণমূল দল congress কোনোদিন কাছাকাছি হবে না, এটা আমি বলছি না। এমনও দিন আসবে হয়তো তৃণমূল দল congress কাছাকাছি আসবে,
ইন্ডিয়া জোটই তো আছে এখনো।
আছে, সেটা সর্বভারতীয় ক্ষেত্রে।
গান্ধী পরিবারের সঙ্গে আপনার তো একটা বিরাট মানে খুব পুরনো সম্পর্ক, ইন্দিরা গান্ধী, রাজীব গান্ধী এবং পরবর্তীকালে রাহুল গান্ধীর সঙ্গে।
আমার
সেখান থেকে কোনো ফোন আসেনি গান্ধীর পরিবারের তরফ থেকে আপনি যখন দল ছাড়বেন?
ফোন অনেক জায়গা থেকে আসছে, সেটা আমি প্রেসকে বলবো না। আমাকে অনেকেই ফোন করেছে, সর্বভারতীয় স্তরের সর্বোচ্চ নেতৃত্ব থেকে শুরু করে প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্তরে যারা নেতৃত্ব, তারা ফোন করেছিল।
হ্যাঁ,
তারা বলেছিল কংগ্রেসটা ছেড়ো না।
হুম।
তখন আমি তাদের বলেছিলাম যে আর আমার পক্ষে সম্ভব নয়, এই দুর্বল দল নিয়ে বিজেপির বিরুদ্ধে লড়াই করা সম্ভব নয়, আমাকে যেতেই হবে।
তৃণমূলে আসার পরেই আপনাকে রাজ্য সহ সভাপতি করা হয়েছে এবং আপনি যোগ্য নেতৃত্ব, আপনি 48 বছরের আপনার এই কংগ্রেসে থাকার একটা বিরাট অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতাটাকে তৃণমূল congress কাজে লাগানোর চেষ্টা করছে। কিন্তু দার্জিলিং জেলা তৃণমূল কংগ্রেসে এটা নিয়ে অনেকে টিপ্পনি কাটছে যে সেই পদ পেয়ে গেল।
সেটা দেখুন, সব দলেই আপনি দেখবেন সমাজ জীবনে আপনার যদি 10 জন সমর্থক থাকে, 3 জন সমালোচক থাকবে।
ঠিক,
সব জায়গাতেই আমার পক্ষের লোক থাকবে এটা ভাবার কোনো কারণ নাই।
হুম,
আমি আমার congress দলে যখন ছিলাম, আমি 25 বছর জেলা কংগ্রেসের সভাপতি ছিলাম, আমার বিপক্ষে লোক ছিল। কিন্তু সমাজ জীবনে বলেন, খেলার মাঠে বলেন, যেখানেই বলেন, রাজনীতিতে বলেন, সমস্ত জায়গাতে পক্ষে যদি লোক থাকে, বিপক্ষে দু চারজন থাকবে।
একদমই তাই।
এক্ষেত্রে আমার ব্যাপারে ব্যতিক্রম কিছু নয়।
এখানকার বর্ষিয়ান তৃণমূল congress নেতা, দীর্ঘদিনের মন্ত্রী ছিলেন, এখন শিলিগুড়ির মেয়র গৌতম দেব, কথা হয়েছে তার সঙ্গে?
হ্যাঁ, কথা হয়েছে, তৃণমূলে যোগদান করার সময়ও উনি আমাকে শুভেচ্ছা জানিয়েছেন, তৃণমূলে যোগদান করার পরও আমাকে ফোন করেছিলেন। আমাদের দুজনের মধ্যে দু একদিনের মধ্যেই বৈঠক হবে, দেখা হবে,
দল নিয়ে, দলের সাংগঠনিক আলোচনা।
হ্যাঁ, সাংগঠনিক আলোচনা হবে।
ঠিক। একটা বিষয় যে দুবারের বিধায়ক আপনি, 2011 এবং পরবর্তীকালে 2016, এবং এই দুবারের বিধায়ক থাকার সুবাদে আপনার মাটিগাড়া নকশালবাড়ি কেন্দ্রে একটা পরিচয় আপনার আছে।
16।
আপনি 2021-এ পরাজিত হয়েছেন ঠিকই, কিন্তু যেহেতু আপনি দুবার দুটো টার্ম আপনি বিধায়ক ছিলেন, সেক্ষেত্রে পরবর্তীতে কি আবার এরকম কিছু একটা সম্ভাবনা রয়েছে এবং আপনি কি প্রচার শুরু করেছেন?
দেখুন, দল যদি মনে করে আমাকে প্রার্থী দিবে, আমাদের সর্বোচ্চ নেত্রী পশ্চিমবাংলার জনপ্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে এই নির্দেশটাই দিয়েছেন যে মাটিগাড়া, নকশালবাড়ি, ফাঁসিদেওয়া, শিলিগুড়ি, ফুলবাড়ি, ডাবগ্রাম এই চারটা বিধানসভা কেন্দ্রে বিজেপি দখল করে আছে। আপনি আপনার অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে এই জায়গার সংগঠনকে মজবুত করে সকলকে একত্রে নিয়ে আপনি কাজ শুরু করে দিন।
বিজেপি, যেটা আপনার কথা সূত্র ধরেই বলি, শিলিগুড়ি, মাটিগাড়া, নকশালবাড়ি, ফাঁসি দেওয়া সমস্ত এবং ডাবগ্রাম, ফুলবাড়ি, চারটে বিধানসভা কেন্দ্রই কিন্তু বিজেপির দখলে।
বিজেপি দখলে,
মনে হয় এতটা সহজ হবে?
বিজেপি ভাওতাবাজি মানুষ ধরে ফেলেছে। 2014 সাল থেকে বিজেপি উত্তরবঙ্গের মানুষকে নানাভাবে বোকা বানানোর চেষ্টা করেছে। কখনো গোর্খাল্যান্ডের কথা বলে, কখনো কামতাপুরের রাজ্যের কথা বলে, কখনো গ্রেটার কুচবিহার রাজ্য, কখনো উত্তরবঙ্গের আলাদা রাজ্য, এই সমস্ত কথা বলে উত্তরবঙ্গের সহজ সরল মানুষকে বোকা বানিয়েছে।
একদম।
আজকে 11 বছর 12 বছর বিজেপি কেন্দ্রের ক্ষমতায় আমরা দেখলাম না যে উত্তরবঙ্গের মানুষকে একটা কেন্দ্রীয় সরকারের একটা বড় প্রকল্প, যেমন এইমস হসপিটাল, কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে কেন্দ্রীয় সরকারের অধীনস্থ কোনো সরকারি প্রকল্প আজ পর্যন্ত উত্তরবঙ্গে আসে নাই। এই কথাটা বলতে আমার কোনো দ্বিধা নাই। বিজেপি কিছুই করেনি, বিজেপির ওই হাওয়া আর নাই।
বিজেপিতে এই মুহূর্তে যিনি বিধায়ক রয়েছেন আপনার কেন্দ্র, অর্থাৎ মাটিগাড়া নকশালবাড়ি কেন্দ্রে নতুন বিধায়ক, কিভাবে দেখছেন তাকে?
না, আমার কাছে মনে হয় না যে মানুষের কোনো পরিষেবা উনি দিতে পেরেছেন। হাওয়াতে জিতছেন, আবার হাওয়াতেই হারবেন।
যদি শেষ মুহূর্তে, মানে অনেক কিছুই তো অদল বদল হয়, যদি শেষ মুহূর্তে আপনাকে টিকিট না দেয় দল, তাহলে কি করবেন? বিজেপিতে যাবেন?
দল ছাড়ার প্রশ্নই নেই। টিকিটের জন্য আমি যাইনি, আমি দল করার জন্য গেছি, মমতা ব্যানার্জির সাথে থাকার জন্য গেছি।
মমতা ব্যানার্জি কোনো নির্দেশ দিয়েছেন আপনাকে কিছু দেখার জন্য?
সেটা আমি আর প্রেসকে বলবো না, আমার সাথে অনেক কথা হয়েছে, সময় আসলে বলবো।
আচ্ছা, বলছি যে সিপিএম, যদিও এখন সিপিএম বিধানসভায় শূন্য, তা সত্ত্বেও সিপিএম এর যারা এখানকার প্রবীণ নেতারা রয়েছেন তারা বলছেন যে শংকর মালাকার ভুল করলেন।
দেখুন, ভুল সঠিক এটা সময় বলবে, কারণ সিপিএম congress জোট করে দুইবার আমরা নির্বাচন করেছি, মানুষ আমাদের গ্রহণ করে নাই। গত লোকসভা নির্বাচনে মাটিগাড়া নকশালবাড়ি বিধানসভা কেন্দ্রে congress সিপিএম ভোট পেয়েছে 15,000 মাত্র, আমি পেয়েছিলাম 23-24 হাজার ভোট মাত্র। এই শক্তি নিয়ে যারা বলছেন অনেক কিছু করতে পারবেন, আমি তাদের সাথে একমত নই। কারণ পশ্চিমবাংলার ভোটটা দুই ভাগে ভাগ হয়ে গেছে, একদিকে বিজেপি একদিকে tmc, মাঝখানে কোনো দলকে মানুষ গ্রহণ করছে না।
আপনি যে দলটি ছেড়ে এসেছেন সেটাও ডানপন্থী দল, এটাও ডানপন্থী দল, এই দুটো দলের মধ্যে কি পার্থক্য লক্ষ্য করছেন?
কোনো পার্থক্য নেই, একই ভাবধারার মধ্যে দিয়ে একই পতাকা, একই স্লোগান, একই নীতি, একই আদর্শ, ফারাক কিছু নাই। আমার কাছে তো ফারাক কিছু মনে হয় না, কারণ congress ভেঙেই তো তৃণমূল তৈরি হয়েছে। তৃণমূল দলের যে ভাবধারা, যে নীতি, আদর্শ congress এর সাথে অনেক ক্ষেত্রে মিল আছে, কাজে আমার কাজ করতে কোনো অসুবিধা হবে না।
দার্জিলিং জেলা তৃণমূল congress এর সভাপতি এখনো ঘোষণা হলো না, আর 7 মাস পরে ভোট।
এটা সর্বোচ্চ নেতৃত্ব ঠিক করবে। আমি সবে দলে এসেছি, কাজে দলের সমস্ত বিষয় যে আমার জানা আছে তা নয়, আমি যদি জানি কখনো আপনাদের জানিয়ে দেব।
চাকরিহারাদের উদ্দেশ্যে কি বলবেন?
চাকরিহারাদের উদ্দেশ্যে আমার তাদের প্রতি যথেষ্ট মানে আমার সমবেদনা।
আপনার কেন্দ্রেও বেশ কিছু চাকরিহারা রয়েছে।
আমার কেন্দ্র আছে, সব জায়গায় আছে, তাদের প্রতি আমার যথেষ্ট সহানুভূতি আছে। কোনো না কোনো রাস্তা বের হবে, ওরা আবার চাকরি পাবে।
কি এই যে এখন তৃণমূল congress এ বেশ কিছুদিন ধরেই আপনি প্রচার করছেন এবং বিশেষ করে আপনার যে পুরনো কেন্দ্র মাটিগাড়া নকশালবাড়ি কেন্দ্রে আপনি চম্পাসারি থেকে শুরু করে গোটা মাটিগাড়া নকশালবাড়ি কেন্দ্র মানুষের কাছ থেকে কিরকম সাড়া পাচ্ছেন এবং এতদিন ধরে বিজেপি শাসন করেছে সেই সেখানে হঠাৎ করে আপনি গেলেন এবং
আপনারা কল্পনা করতে পারবেন না, গত 12-14 দিন ধরে মাটিগাড়া নকশালবাড়ি বিধানসভা কেন্দ্রে আমি যেখানে গেছি সেখানে কাতারে কাতারে ছাত্র, যুবক, মহিলা, কৃষক, মজদুর সকলে এসে আমাকে বলেছে, আপনি দলে আসাতে আমরা খুব খুশি হয়েছি, আপনার নেতৃত্বে আমরা দলটাকে আরো মজবুত করব।
এই মানুষগুলোই তো 2021-এ আপনাকে ভোট দেয়নি।
আবার দিবে,
আপনি আশাবাদী?
একদম, যদি ভোটে দাঁড়াই তাহলে ওরা নিশ্চয়ই আমাকে ভোট দিবে, কারণ বিজেপির ওই হাওয়া নাই। আর বিজেপির যিনি প্রার্থী বা বিধায়ক, ওনার সেই ক্ষমতা বা যোগ্যতা, মানুষকে পরিষেবা দেওয়ার সেই যোগ্যতা বা কোনো কঠিন পরিস্থিতির মোকাবেলা করার মতো গত 5 বছর ওনাকে দেখিনি।
শিলিগুড়ি কেন্দ্রে, শিলিগুড়িও একটা ইম্পর্টেন্ট কেন্দ্র, সেখানেও বিজেপি দখল করে রয়েছে।
এবার পারবে না বিজেপি, প্রার্থী যেই হোক আমরা হারিয়ে দেবো বিজেপি।
এবারে শিলিগুড়ি কেন্দ্রে গৌতম দেবের প্রার্থী হওয়ার একটা সম্ভাবনা রয়েছে।
খুব খুব ভালো কথা, যোগ্য ব্যক্তি, ভালো অ্যাডমিনিস্ট্রেটর, দীর্ঘদিন ধরে তৃণমূল দলের সাথে যুক্ত আছেন, দাঁড়ালে ভালোই হবে। আমরা সবাই মিলে ওর পাশে দাঁড়িয়ে জেতানোর চেষ্টা করব।
সভানেত্রী হিসেবে পাপিয়া ঘোষকে কিরকম দেখছেন?
ভালো কাজ করছে,
ভবিষ্যৎ পরিকল্পনা?
ভবিষ্যৎ পরিকল্পনা সবাই মিলে কাজ করব।
Thank you. এতক্ষণ আপনাদের সামনে আমরা আপনার কথা বললাম। আমাদের সঙ্গে ছিলেন শ্রী শংকর মালাকার, রাজ্য তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি, এবং অবশ্যই আমরা আশাবাদী যে শঙ্করদা যে কথাগুলো বললেন, আগামী দিনে সবাইকে নিয়ে চলবেন এবং সবাইকে নিয়ে তৃণমূল কংগ্রেসের সকল নেতৃত্বকে নিয়ে তিনি চলবেন এবং চলতে ভালোবাসেন। এবং তার আশা যে আগামী দিনে বিজেপি যে কেন্দ্রগুলিতে শিলিগুড়ি মহকুমা এবং তার পাশে ডাবগ্রাম ফুলবাড়ি কেন্দ্রে বিজেপির অধীনে রয়েছে, সেই কেন্দ্রগুলোতেও তৃণমূল congress আবার দখল নিতে পারবে। অনেক অনেক ধন্যবাদ শঙ্করদা আপনাকে। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।